হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি কালেকশন দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টিস্যুর মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো।
এগুলো থাকবে একদম অফারে, কি
জি, অফারে দিবে মাত্র একশো বিশ টাকা পার গজ, একদম।
একদম অফারে? অনলি একশো বিশ।
হ্যাঁ জি, অনলি একদম একশো অর্গানজা টিস্যু সিকোয়েন্সের অল বডি কাজ করা দেখেন, অল ওভার কাজ করা দেখেন।
অর্গানজা টিস্যুর উপরে সিকোয়েন্সের কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন অল ওভার মাত্র একশো বিশ টাকা পার গজে। এটা কিন্তু সবুজ, সবুজের মধ্যে ডিজাইন আলাদা আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
জি, সবুজের মধ্যে অনেক ডিজাইন করা আছে দেখেন। জি, মাত্র একশো বিশ টাকা পার গজ দেখেন।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে একশো বিশ টাকা পার গজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা হচ্ছে organza tissue, Indian organza tissue, যেটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, রন্না সব কিছুই তৈরি করতে পারবেন। শাড়ির জন্য ছয় গজ নিলে যথেষ্ট, জামার জন্য আড়াই গজ নিলে যথেষ্ট।
শাড়ি
যেটা করবেন সেটাই হবে, সব কিছুই তৈরি করতে পারবেন।
সবুজের মধ্যে তিনটা ডিজাইন দেখানো হলো, আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, এই যে দেখেন একটা কালার দেখেন, এই যে অনেক গর্জিয়াস কালার।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
জি, এটার ভিতর দুইটা কালার, দুটা ডিজাইন আছে।
এগুলোর বহর থাকবে ফুল আড়াই হাত। যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করবেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি।
এই যে একটা দেখেন, অনেক গর্জিয়াস
দেখেন মাত্র দাম থাকছে একশো বিশ টাকা পার গজ। একশো বিশ টাকা পার গজে এত সুন্দর এবং কোয়ালিটি ফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শামিমা ফ্যাশন হাউস থেকে।
পার গজ। এই যে একটা ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার ব্ল্যাক কালার দেখেন, অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এগুলো সব সময় কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল কালেকশন। এগুলো আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি, এই যে একটা দেখেন।
একদম এক কালার টিস্যুই কিন্তু একশো একশো বিশ টাকা গজ, সেখানে আপনারা কাজ করা এরকম অর্গানজা টিস্যুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, আপনারা যোগাযোগ করবেন zero one seven nine eight five seven five two nine six এই নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সূত্রাপুর ঈদগাহ লেন, বগুড়া। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।